প্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে এম.এ.টেলিকম যে অ্যাপসটি আছে সেটা আমরা ইনস্টল করে নিব, অথবা আপনি ভিডিওতে থাকা ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করে সরাসরি প্লে স্টোরে আপনার হচ্ছে এম.এ.টেলিকমের অ্যাপসটি পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে গুগল প্লে স্টোরে যে সার্চ বারটা রয়েছে উপরে সেখানে চলে আসবো। দেন আমরা এখানে টাইপ করবো হচ্ছে এম ডট এ, দেন হচ্ছে টেলিকম। অলরেডি দেখতে পাচ্ছেন যে সাজেশনে আছে, জাস্ট আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে একদম সবার প্রথমে যে অ্যাপসটা রয়েছে আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখাই। সো এই যে অ্যাপসটি রয়েছে এম.এ.টেলিকম, তো এটা আমাদেরকে ইনস্টল করতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্লে স্টোরে কিন্তু ওয়ান কে প্লাস অলরেডি কিন্তু এটা ডাউনলোড হয়েছে এখান থেকে। সো আমরা হচ্ছে এম.এ.টেলিকম এখানে জাস্ট ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে আমরা ইনস্টল করে নিব। নর্মালি অন্য অন্য অ্যাপস যেভাবে আমরা ইনস্টল করি, সো আমরা এখান থেকে এটা ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনে যে অ্যাপ্লিকেশন ম্যানেজার আছে এখানে কিন্তু এম.এ.টেলিকমটি রয়েছে। সো আমরা এখান থেকে সরাসরি ট্যাপ করে অ্যাপসটা ওপেন করে নিতে পারি। তবে এখানে ট্যাপ করছি। সো এটা হচ্ছে এম.এ.টেলিকমের নতুন আপডেটেড ভার্সন যেটা। সো এটার ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সো এখান থেকে আমাদেরকে সবার প্রথমে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সবার উপরে রয়েছে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট। এখানে ট্যাপ করে আমরা একটা অ্যাকাউন্ট নতুন করে হচ্ছে ক্রিয়েট করব। প্রথমে আমরা এখান থেকে রেজিস্টার আ নিউ অ্যাকাউন্ট এই অপশনটাতে হচ্ছে আমরা ট্যাপ করব। সো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে নেম যে অপশনটা, এখানে আপনাকে আপনার নামটা দিতে হবে। সো আপনার যে সম্পূর্ণ নাম যেটা আপনার এনআইডি কার্ডে আছে সেটা আপনি এখানে লিখবেন। তারপর আপনি এই ঘরটাতে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বারটা আপনার চালু আছে বা অ্যাক্টিভ আছে সেটা। তারপর হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আপনি এখানে দিবেন। এরপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটা আপনি এখানে দিবেন। তারপর আপনার জন্ম তারিখটা দিবেন এখানে, এবং আপনার যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারেন এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি দিবেন। সহজ পাসওয়ার্ড যেটা কমন হয়ে থাকে এই ধরনের পাসওয়ার্ড দিবেন না যেটা অন্যান্য মানুষজন ব্যবহার করে। এবং আপনি মনে রাখতে পারেন এরকম একটা পিন দিবেন চার ডিজিটের অথবা পাঁচ ডিজিটের। দেন হচ্ছে আপনি আপনার যে ডিভিশনটা আছে আপনি আপনার ডিভিশনটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখাই, আমি যদি এখানে সিলেক্ট ডিভিশনে ট্যাপ করি, তো এখানে দেখেন যে ডিভিশনগুলো রয়েছে, আপনি যে ডিভিশন হয়ে থাকেন, যদি আপনি চট্টগ্রামের হন তাহলে চট্টগ্রাম ট্যাপ করবেন, আপনি ঢাকার হলে ঢাকা, আর দেন হচ্ছে আপনি রংপুর হলে রংপুর। সো এখান থেকে ডিভিশনটা আপনি টাইপ করে দিবেন। দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ অপশন, যেটা হচ্ছে আপনার যে অ্যাকাউন্টের যে চার্জ, আপনি কোন অ্যাকাউন্টটা নেবেন সেটার জন্য কত টাকা আপনাকে দিতে হবে, এই ঘরটা একটু ভালো করে খেয়াল করেন। সো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ডায়মন্ড যে অ্যাকাউন্টটা আছে এটা যদি আপনারা নেন তাহলে এটার জন্য প্রাইস আপনার লাগবে হচ্ছে তিন হাজার টাকা। তো আমি এখানে ট্যাপ করি, দেখেন প্রত্যেকটা অ্যাকাউন্টের লেভেল এবং চার্জ কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, একদম সর্বোচ্চ লেভেলের যে অ্যাকাউন্টটা সেটা হচ্ছে আপনার ডায়মন্ড অ্যাকাউন্ট, এবং এইটা আপনি যদি নিতে চান এই অ্যাপসে তাহলে আপনাকে তিন হাজার টাকা পে করতে হবে। প্লাটিনামের ক্ষেত্রে দুই হাজার টাকা, গোল্ড আপনি যদি নেন তাহলে দিতে হবে আপনাকে পনেরোশো টাকা। দেন হচ্ছে প্যারেন্ট অ্যাকাউন্টের জন্য এক হাজার টাকা আপনাকে পে করতে হবে। সাব অ্যাডমিন অ্যাকাউন্ট যদি আপনি নেন তাহলে আপনাকে পে করতে হবে হচ্ছে পাঁচশো টাকা। ওকে, দেন হচ্ছে যে আপনার আপনি যদি হচ্ছে হাউস অ্যাকাউন্ট নিতে চান তাহলে তিনশো টাকা দিতে হবে, ডিজিএম নিলে দুইশো টাকা, ডিলারে একশো টাকা এবং রিটেলারে হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমি এখন এখান থেকে হচ্ছে একটা হাউস অ্যাকাউন্ট করবো তিনশো টাকা দিয়ে। তো আমি এখান থেকে হচ্ছে আপনার হাউস অ্যাকাউন্ট আমি এখান থেকে ট্যাপ করে দিচ্ছি, আর বাকি তথ্যগুলো আমি এখন ফুলফিল করে নিচ্ছি। সকল তথ্য সঠিকভাবে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে রেজিস্টার আর নিউ অ্যাকাউন্ট যে অপশনটি আছে আমরা হচ্ছে এইখানটাতে হচ্ছে ট্যাপ করব। সো দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটাতে হচ্ছে লগ ইন করব। তো ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমি লগ ইনে ট্যাপ করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম হাউস, সেটার প্রাইস ছিল তিনশো টাকা। এই তিনশো টাকা হচ্ছে আমাকে এখন পেমেন্ট করতে হবে। সো কিভাবে পেমেন্টটা করছি সেটা কিন্তু আপনি দেখে রাখুন, কারণ পরবর্তীতে একই প্রসিডিওর মেনটেন করে কিন্তু আপনি আপনার অ্যাড ব্যালেন্সটা করে নিতে পারবেন। সো আমরা হচ্ছে এখান থেকে do payment এই অপশনটাতে হচ্ছে আমরা ট্যাপ করব। ডো পেমেন্টে ট্যাপ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে। আপনি সরাসরি চাইলে হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, লাইভ পেমেন্ট, কিংবা আপনি চাইলে হচ্ছে রকেট অথবা নগদ, দেন হচ্ছে আপনি উপায়, দেন বিকাশ পার্সোনাল, দেন হচ্ছে আপনার সেলফিন। তো এই সবগুলোর মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি পেমেন্ট করতে পারেন। এগুলো হচ্ছে নর্মাল পেমেন্ট, মানে আপনি অ্যাপসের মাধ্যমে ট্রানজেকশন করবেন। আর উপরে যেটা আছে এটা সরাসরি আপনি এখানে ট্যাপ করলে আপনার বিকাশে লাইভ যে মার্চেন্ট পেমেন্টটা সেটা হয়ে যাবে। সো আমি হচ্ছে রকেটের মাধ্যমে পেমেন্টটা করবো, তো আমি আপনাদেরকে সেটাই দেখাই। এখান থেকে আমরা রকেট পার্সোনাল এই অপশনটাতে আমরা ট্যাপ করলাম। এইখানটাতে আপনারা যে বাংলালিংক নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমাদেরকে কপি করতে হবে। আর এটা হচ্ছে কপি করার বক্স, এখানে ট্যাপ করলে নাম্বারটা কপি হয়ে যাবে। এখানে আমাদেরকে তিনশো টাকা হচ্ছে সেন্ড মানি করতে হবে। ওকে, তো এই নাম্বারে আমরা আমাদের অ্যাপস থেকে টাকাটা সেন্ড মানি করতে পারি। চাইলে আমরা হচ্ছে star three double two hash রকেটের যে ইউএসএসডি ডায়াল কোড আছে সেটা ডায়াল করে আমরা পেমেন্ট করতে পারি। শুধু আমাদের দরকার হবে পেমেন্ট করার পরে যে ট্রানজেকশন আইডিটা, সেই আইডিটা আমাদেরকে হচ্ছে এইখানটাতে বসিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে এখন একটা পেমেন্ট করছি রকেট থেকে। তার আগে আমি এখান থেকে নাম্বারটা কপি করে নিলাম। আমাদেরকে রকেটের যে সেন্ড মানি অপশনটা আছে সেখানে চলে আসতে হবে। দেন আমরা যে নাম্বারটা কপি করেছি সেই নাম্বারটা হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিব। নাম্বারটা পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট অপশন হচ্ছে আমরা ট্যাপ করব। ওকে, এখন আমরা এখানে হচ্ছে যে কত টাকা দিতে যাচ্ছি, সো আমরা হচ্ছে তিনশো টাকা পে করবো। সো আমরা এখানে তিনশো টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে সাবমিট বাটনে ট্যাপ করব। এরপর আমাদেরকে পিনটা দিয়ে আমরা জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখবো, যেভাবে আপনি বিকাশ থেকে বা রকেট থেকে সেন্ড মানি করেন একই প্রসিডিওর। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখানে একটা ট্রানজেকশন আইডি আছে, এই আইডিটা আমাদের লাগবে। আমরা হচ্ছে এখানে যে ট্রানজেকশন আইডিটা দেখতে পাচ্ছি, এই আইডিটা আপনি জাস্ট কোথাও নোট করে রাখবেন। বিকাশের ক্ষেত্রে মেসেজ চলে আসে, আপনি ইজিলি কপি করে ফেলতে পারবেন। আর এখানেও আপনি মেসেজ পাবেন আপনার ফোনে, সেখান থেকেও কিন্তু আপনি চাইলে এটা কপি করে নিতে পারেন। ওকে, এবার এখানে আমাদের ট্রানজেকশন আইডিটা বসিয়ে দিতে হবে। ট্রানজেকশন আইডিটা বসিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবো, এখান থেকে ভেরিফাই যে অপশনটি রয়েছে এখানে আমরা ট্যাপ করে দিব এখানটাতে। ওকে ওকে সো এটা কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে এবং আমার অ্যাপসে কিন্তু লগ ইন করে ফেলেছি, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এবং সবার প্রথমে আমাকে একটা নোটিশ দিচ্ছে এখানে, আপনি এই নোটিশটা অলওয়েজ ফলো করবেন। এখানে কি বলছে দেখেন, কি বলছে, দয়া করে সকল গ্রাহকগণ আমাদের অ্যাপসের পিন পাসওয়ার্ড চেঞ্জ করে কঠিন পিন পাসওয়ার্ড ব্যবহার করুন, ধন্যবাদ। তো আমরা এখানে যে ফিচারগুলো আছে সেগুলো একটু দেখে নিই, তারপরে আমরা হচ্ছে এটা ড্রাইভ অফারগুলো দেখবো বা আপনি কিভাবে হচ্ছে এখানে অ্যাড মানি করবেন সেটা দেখে নিব। তো এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্রথমে রয়েছে হচ্ছে একটা থ্রি ডট মেনু। সো আমরা এখানে ট্যাপ করে দেখি কি কি অপশন আছে। থ্রি ডট মেনুতে ট্যাপ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে এখানে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার তারা দিয়ে দিয়েছে, দেন হোম অপশন আছে, লাইভ রিচার্জ অপশন আছে, হিস্ট্রিগুলো এখান থেকে চেক করতে পারবেন। আপনি আপনার মেম্বারশিপটা এখানে দেখতে পারবেন, আপনি যে হাউস অ্যাকাউন্ট ব্যবহার করছেন আপনি চাইলে কিন্তু আপগ্রেডও করতে পারবেন, আপনার নোটিফিকেশনগুলো এখানে শো করবে। দেন এখানে রয়েছে ডিভাইস লক, এরপর আপনি চাইলে টু স্টেপ অন করতে পারবেন। দেন হচ্ছে এখানে এপিআই কি অপশন রয়েছে, আপনি আপনার পিনটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে অ্যাপটা লগ আউট করার অপশনও রয়েছে, লগ আউট করে আবার নতুন করে লগ ইন করতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, সো আমরা দেখে নিলাম। দেন আমরা আমাদের অ্যাপসে চলে আসি। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে যে রিচার্জ অপশনটা রয়েছে। আপনি যে কোনো সিমে যদি হচ্ছে রিচার্জ বা ফ্লেক্সি অথবা I top up যেটাই বলেন সেটা যদি করতে চান তাহলে এই অপশনটা আপনাকে ব্যবহার করতে হবে। দেন রয়েছে অফার। ওকে, তো আমরা যদি অফারে যাই, আমরা দেখি অফারে কি কি আছে। দেখেন, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অপারেটর গুলো রয়েছে বাংলাদেশে, লাইক হচ্ছে জিপি, রবি, এয়ারটেল, বাংলালিংক, ব্রিলিয়ান্টও রয়েছে কিন্তু এখানে, দেন হচ্ছে টেলিটক এবং হচ্ছে স্কিটো। তো এখান থেকে আপনি যে অপারেটরের অফার দেখতে চান, লাইক আপনার গ্রামীণ দরকার পড়লো, তখন আপনি কি করবেন, এখান থেকে গ্রামীণ বা জিপিতে ট্যাপ করবেন। সো আমরা এখান থেকে জিপিতে ট্যাপ করি। ওকে, এখন গ্রামীণ ফোনের যে অফারগুলো আছে সেগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখেন ষাট মিনিট তিন দিন উনপঞ্চাশ টাকার একটা অফার, এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ টাকা নর্মালি প্রাইস। এটা যদি আপনি এখান থেকে কিনেন আটচল্লিশ টাকা দিয়ে কিনতে পারবেন। এগুলো নর্মাল অফার, এগুলোতে আপনি খুব বেশি একটা কমিশন পাবেন না। অন্য অন্য অ্যাপসে কিন্তু এই সুবিধাটা নেই, বাট আপনি কিন্তু এখানে পাচ্ছেন। ওকে, সো এখানে গ্রামীণের মতো রবি, এয়ারটেল, বাংলালিংক সবগুলোতেই কিন্তু এই ধরনের অফারগুলো রয়েছে। আমরা এক এক করে যদি টাইপ করি, দেখেন এখানে কিন্তু রবির গুলা দেখাচ্ছে।
ওকে, দেন আমরা হচ্ছে আবার ব্যাগে আসি, তারপর আমরা বাংলালিংক চেক করি। সো এখানে কিন্তু সবগুলোই যে নর্মাল অফারগুলো আছে সবগুলোই দেখাচ্ছে এবং তার পাশাপাশি কিন্তু ডিসকাউন্টগুলোও দেখাচ্ছে। সো এটা কিন্তু খুবই চমৎকার, আপনি দেখতে পাচ্ছেন অন্যান্য অ্যাপসে কিন্তু এরকমটা হয় না। দেন আমরা চলে আসি হচ্ছে ব্যাগ দিলাম, ব্যাগে চলে এসে আমরা দেখবো এখন ড্রাইভ অফারগুলো কেমন আছে, যেটা আপনাদের আসলে খুবই বেশি প্রশ্ন থাকে যে এই অফারগুলো কীরকম সাশ্রয়ী রেট হয়। তো আমরা ড্রাইভে যাই, দেন হচ্ছে আমরা প্রথমে গ্রামীণটা দিয়ে চেক করি। সো এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিসকাউন্টগুলো দেখেন এবং প্রাইসগুলো দেখেন। পঞ্চাশ জিবি ষোলোশো মিনিটের যে অফারটা, এটার কিন্তু হচ্ছে যে আপনার ডিসকাউন্ট থাকছে কত, একটু ভালো করে খেয়াল করেন, দুশো চল্লিশ টাকা। ওকে, এটার যে মেইন প্রাইস সেটা কিন্তু হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, আপনি এখানে দুশো চল্লিশ টাকা কমিশন পাচ্ছেন। তারপরে যদি আমরা দেখি ষাট জিবির অফারটা, এখানে আপনি কমিশন পাচ্ছেন তিনশো দশ টাকা। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি গতানুগতিক অন্যান্য অ্যাপসে কিন্তু খুব ভালো পরিমাণে একটা কমিশন কিন্তু আপনি কিন্তু এখানে পাচ্ছেন। তো এখন যারা নতুন তারা আসলে বুঝতে পারছেন না যে আসলে এই যে কমিশনটা এটা আপনি আসলে কিভাবে পাবেন। ওকে, দেখেন কাস্টমার যখন তিরিশ জিবির এই প্যাকেজটা আটশো মিনিট তিরিশ দিনে যদি কাস্টমার কিনতে যায়, সে কিন্তু দোকানে কিন্তু সাতশো নিরানব্বই টাকা দিবে। দোকানদার কিন্তু তাকে এক টাকাও ব্যাক দিবে না, বরং এই সাতশো নিরানব্বই টাকার পরিবর্তে তাকে কিন্তু তিরিশ জিবি আটশো মিনিট দিবে তিরিশ দিন মেয়াদে। ওকে, কিন্তু এই অফারটা যদি আপনি আপনার কাস্টমারকে সেল করেন, অর্থাৎ আপনি ধরেন ফেসবুকে বা হচ্ছে আপনি অন্য কোনো মার্কেট প্লেসে আপনি একটা পোস্ট করলেন, যেখানে আপনি লিখে দিলেন হচ্ছে যেখানে আপনি লিখে দিলেন হচ্ছে যে তিরিশ জিবি আটশো মিনিট তিরিশ দিনের যে অফারটা সেটা আপনার কাছ থেকে নিলে আপনি তাকে হচ্ছে ধরেন আপনি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে তাকে এই অফারটা সেল করবেন, তাহলে এই কাস্টমারটা কিন্তু আপনার কাছেই আসবে, কারণ দোকানে গেলে তার লাগবে সাতশো নিরানব্বই আর আপনার কাছ থেকে সে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছে। এখন আপনি দেখেন যে আপনার এখানে লাভ কত থাকছে। আপনি তো কাস্টমার কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা নিলেন, তাই না? কিন্তু আপনি দেখেন আপনার কমিশনটা কত থাকছে। আপনার এইটা কিনতে গেলে কিন্তু আপনার লাগবে মাত্র ছয়শো উনষাট টাকা। এই অ্যাপসকে আপনাকে ছয়শো উনষাট টাকা দিতে হবে। ওকে, আর বাকিটা কিন্তু আপনার হচ্ছে কমিশন থেকে যাবে। আর আপনি যদি চান যে না আপনি পুরোটাই কমিশন নিব, কাস্টমার থেকে সাতশো নিরানব্বই টাকায় নিব, তাহলে তখন আপনার কমিশন হবে একশো চল্লিশ টাকা। তো এরকম ভাবে প্রত্যেকটাই আপনি এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ অফার রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে অফারের কোনো শেষ নেই। অন্যান্য অ্যাপসে জাস্ট অল্প কয়টা অফার থাকে, কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর internet, minute, bundle, huge offer আছে। আমরা একটু বাংলা লিঙ্কের গুলো দেখি, বাংলা লিঙ্কে কতগুলো অফার আছে আপনি যদি একটু খেয়াল করেন। ওকে, হ্যাঁ, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু স্ক্রল করে যাচ্ছি, আপনারা যাদের দরকার আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন।
সো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হিউজ অফার আছে, হিউজ অফার আছে এবং প্রত্যেকটাতেই কিন্তু খুব ভালো পরিমাণ কমিশন কিন্তু এই অ্যাপস আপনাকে দিচ্ছে। থেকে মোটামুটি সবগুলো অফার দেখলাম, ড্রাইভ অফারগুলো দেখলাম। এখানে রবি, এয়ারটেল রয়েছে, এগুলো তো সেম একই রকম। ওকে, সো এই যে দেখেন এখানেও কিন্তু আপনার হিউজ অফার কিন্তু রয়েছে, হিউজ অফার রয়েছে। ওকে, চলে আসি আমরা এখান থেকে ব্যাগে। সো আপনি এখন এই অ্যাপসে আপনি কিভাবে হচ্ছে অ্যাড ব্যালেন্স করবেন, এখানে তো আপনি অল্প কিছু অপশন দেখতে পাচ্ছেন, তাই না? সো এখানে তো কিন্তু অ্যাড ব্যালেন্সের অপশনটা নেই, তো আপনি কিভাবে এটা পাবেন? সো খুবই চমৎকার, আপনি জাস্ট আপনার আঙ্গুল দিয়ে আপনার এখানে ডিসপ্লেতে টাচ করে জাস্ট এটা সোয়াইপ করবেন। দেখেন ডান দিকে টান দিচ্ছি, এখানে দেখেন আপনার ব্যালেন্স এখানে চেক করতে পারবেন, ট্যাপ ফর ব্যালেন্স, এখানে আপনার ব্যালেন্সটা দেখাবে, এখানে আমার কোনো ব্যালেন্স নেই। ওকে, আর এই অ্যাপসের সুবিধা হচ্ছে আপনি মেইন ব্যালেন্স দিয়ে কিন্তু সকল ধরনের রিচার্জ, ড্রাইভ প্যাক সব সেল করতে পারবেন, আপনার আলাদা আলাদা ব্যালেন্সের প্রয়োজন পড়ে না। দেন এখানে দেখেন আপনি অপশন রয়েছে অ্যাড ব্যালেন্স। ওকে, এই যে অ্যাড ব্যালেন্স, আপনি চাইলে কিন্তু অন্যদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়েও এখান থেকে টাকা আর্ন করতে পারেন। লাইক আমি এখানে হাউস অ্যাকাউন্ট করেছি, হ্যাঁ আমি কিন্তু এখানে হচ্ছে তিন ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। দেখেন এখানে রয়েছে ডিজিএম, ডিলার, রিটেলার। এখানে যদি আমি অ্যাকাউন্ট করে দিই, ডিজিএম অ্যাকাউন্ট করে দিলে আমার আমার এখান থেকে এই অ্যাপস চার্জ কাটবে পঞ্চাশ টাকা। তো আমি যাকে করে দিব, আমি তার কাছ থেকে যদি একশো টাকা রাখি তাহলে কিন্তু আবার এখানে আরো পঞ্চাশ টাকা কমিশন থাকছে। ডিলার অ্যাকাউন্ট করলে আমার এখানে চার্জ কাটছে মাত্র দশ টাকা। রিটেলার কিন্তু এখানে আমি কিন্তু ফ্রিতেই করতে পারছি। বাট আপনি যদি হচ্ছে প্রথমে যে অ্যাপস ইন্টারফেসটা দেখেছেন সেখান থেকে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেন, আপনি চাইলে কিন্তু এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এমএ টেলিকমের অন্যান্য ইউজার যারা আছে তাদের কাছে। ওকে, এখান থেকে আপনি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর এটা খুবই ইম্পর্টেন্ট, এগুলোতে আপনি জয়েন হয়ে নেবেন, কারণ গ্রুপের অনেক নোটিশ থাকে, আপডেট থাকে, এগুলো অলওয়েজ আপনি ফলো করবেন বা আপনার কোনো সমস্যা হলে কিন্তু আপনি ওই গ্রুপগুলোতেই পোস্ট করবেন। তারপর তাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবকিছুর লিঙ্ক কিন্তু এখানে রয়েছে। আমি আর ট্যাপ করে আলাদা করে দেখাইলাম না, কারণ হচ্ছে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। সো আমরা একটু নিচের দিকে চলে আসি। এখন আমরা আমাদের এই যে অ্যাপস আছে, এই অ্যাপসে দেখেন চমৎকার একটা ফিচার আছে, নামাজের সময়সূচি কিন্তু এখানে দেওয়া আছে। আমরা একটু নিচের দিকে চলে আসলে আপনি এখানে সবার নিচে দেখতে পাচ্ছেন আপনার জন্য কিছু কুইক মেনু দেওয়া আছে, এই যে হোম অপশন আছে এখানে। দেন আপনি চাইলে এখান থেকে সরাসরি রিচার্জ করতে পারবেন। আর এই অ্যাপসের আরেকটা সুবিধা হচ্ছে আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এখানে সব অপশন রয়েছে, তালি খাতা ইউজ করে আপনার হিসাব নিকাশ আপনি রাখতে পারবেন। তো এই অপশনগুলো কিন্তু এখানে রয়েছে। সো আমি যদি সব অপশনে ট্যাপ করি আপনাদেরকে দেখাই, সবাই ট্যাপ করলাম। এখন দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আপনি যেটা পারচেস করতে চান অ্যাজ লাইক দারাজে যেরকম অপশন রয়েছে, সো এই অ্যাপসে কিন্তু এই ফিচারগুলো রয়েছে। তবে দারাজের মতো এত প্রোডাক্ট হয়তো বা আপনি এখানে প্রথম অবস্থায় পাবেন না, বাট তারা হচ্ছে ক্রমান্বয়ে এগুলো অ্যাপসে হচ্ছে অ্যাড করছে। সো এখান থেকে চাইলে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। ওকে, সো এখানে বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি একটু ব্যাগে চলে আসি, আমরা আবার হোমে ট্যাপ করি, হোমে চলে আসলাম। দেন হচ্ছে আমরা আবারও এটাকে সোয়াইপ করব, হ্যাঁ সোয়াইপ করব এবার হচ্ছে ডান দিকে।
এখানে আমরা এই অফারগুলো দেখেছি, recharge, then offer, drive. Okay, এখানে চাইলে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন কিন্তু যে I banking option রয়েছে। হ্যাঁ, আপনি ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও কিন্তু এখানে হচ্ছে সেবা নিতে পারবেন। দেন আপনি এখান থেকে বিল পে করতে পারবেন। আপনি এখান থেকে ব্রিলিয়ান্ট সার্ভিসটা কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকে কিন্তু ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করে, তো এটা ব্রিলিয়ান্টের জন্য আলাদা একটা ফিচার। আর আপনার সকল হিস্ট্রিগুলো আপনি এখানে পাবেন যে কত টাকা আপনি রিচার্জ করছেন, হ্যাঁ, তারপর সেটা কি সাকসেস হয়েছে কিনা বা ফেল হয়েছে কিনা, সেগুলো কিন্তু এই হিস্ট্রি অপশনে কিন্তু আপনার হচ্ছে চেক করবে। তো এখানে আপনি হিস্ট্রিতে আসার পরে আপনি এখান থেকে ধরেন আপনি হচ্ছে ড্রাইভ অফার সিলেক্ট করলেন, তাহলে আপনি ড্রাইভ সিলেক্ট করবেন, দেন এখান থেকে গ্রামীণ সিলেক্ট করবেন। এখন এখানে কিন্তু এটার হিস্ট্রি দেখাবে। তো এখন কিন্তু এখানে কোনো আইটেম দেখাচ্ছে না, কারণ আমার কোনো হিস্ট্রি নেই। তো আমি এখন ব্যাগে চলে আসি, অথবা আপনি এখানে চাইলে অল হিস্ট্রিতে ট্যাপ করলেও কিন্তু অপশনগুলো চলে আসবে, সবগুলো একসাথে চলে আসবে। তো কোনোটাই কিন্তু এখন আমার এখানে নেই, কারণ আমি এটা একদমই নতুন ক্রিয়েট করেছি। সো এই অপশনগুলো এখানে রয়েছে। আর এখানে নোটিশটা খেয়াল করবেন, প্রতিদিন সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত ড্রাইভ অফারগুলো চালু থাকে। সো এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আর এই সময়ের মধ্যেই আপনারা হচ্ছে drive offer sell sell by sell করবেন। এই অ্যাপসটি ব্যবহার করতে গিয়ে যদি কোনো সমস্যা ফেস করে থাকেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই অ্যাপসে যিনি অ্যাডমিন আছে তাকে হোয়াটসঅ্যাপ হচ্ছে নক করবেন। আর এই সকল ডিটেলসগুলো আপনাদেরকে দেখাইলাম, যেটা হচ্ছে যে এখানে অপশনগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, এখান থেকে ক্লিক করে আপনারা হচ্ছে জয়েন হয়ে নেবেন।